দর্শকবিন্দু, আজ ষোলোই ডিসেম্বর, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ওয়েস্ট বেঙ্গল ওয়েদার আপডেট। রাজ্য জুড়ে শীতের দাপট ক্রমশ বাড়ছে। ভোর ও রাতের দিকে কনকনে ঠান্ডায় কার্যত কাঁপছে বাংলা। শীতের পোশাক গায়ে চাপিয়ে এই আবহাওয়ায় উপভোগ করছেন সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহে পারদ কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতাতেও জাঁকিয়ে শীতের আমেজ বজায় থাকবে, বরং আরও কমবে তাপমাত্রা। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। রাজ্য জুড়ে শীতের দাপট ক্রমশ বাড়ছে। ভোর ও রাতের দিকে কনকনে ঠান্ডায় কার্যত কাঁপছে বাংলা। শীতের পোশাক গায়ে চাপিয়ে এই আবহাওয়া উপভোগ করছেন সাধারণ মানুষ। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে, চলতি সপ্তাহে পারদ আরও কিছুটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধীরে ধীরে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা দাঁড়িয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সঙ্গে থুত্তুরে হাওয়া দাপট আরও বাড়বে। শুধু কলকাতা নয়, রাজ্যের সব প্রায় রাজ্যের প্রায় সব জেলাগুলিতেই তাপমাত্রা নিম্নমুখী। বিশেষ করে পশ্চিমাঞ্চলে একাধিক জেলায় পারদ ইতিমধ্যে দশ ডিগ্রিতে নেমে গিয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত রাজ্যে কোনো নিম্নচাপের বা ঘূর্ণাবর্তের সম্ভাবনা নেই। ফলে আগামী কয়েকদিন আবহাওয়া শুষ্কই থাকবে। এই এই পরিস্থিতিতে উত্তর দিক থেকে ঠান্ডা হাওয়া প্রবেশ করবে, যার প্রভাবে শীতের তীব্রতা আরও কিছুটা বাড়তে পারে। তবে থুতুরে হাওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের বিভিন্ন জেলায় কুয়াশার দাপট বাড়বে। ভোরের দিকে দৃশ্যমানতা কিছুটা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, পুরোপুরি শীতের আমেজ বজায় থাকবে বঙ্গে। এদিকে উত্তরবঙ্গে শীতের প্রকোপ আরো বেশি। দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ি এলাকায় তাপমাত্রা নেমে এসেছে পাঁচ ডিগ্রির কাছাকাছি। আগামী দিনে সেখানে পারদ আরো কমতে পারে। সমতলে শিলিগুড়ি, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে তাপমাত্রা উল্লেখযোগ্য কমেছে। উত্তরের আকাশ একদম পরিষ্কার। এই মুহূর্তে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ।